আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের ভিডিওটা হবে খুবই স্পেশাল, কারণ আজকে আমাদের ভিডিওতে শুধুই ভ্রমণ থাকবে না, থাকবে নানান অভিজ্ঞতার সঞ্চার। বাস প্রায় 11:30টার দিকে বান্দরবনের উদ্দেশ্যে রওনা দেয়। যেহেতু ট্যুরটা ছিল ফ্যামিলি ট্যুর, আমরা ছিলাম মোট 16 জন, তাই বাসের ভিতরে তখন গল্প, হাসি আর ট্যুরের প্ল্যানের দারুণ একটা পরিবেশ ছিল। কিন্তু পরের দিন একটা বিশেষ রাজনৈতিক প্রত্যাবর্তন উপলক্ষে রাস্তায় ছিল প্রচণ্ড জ্যাম। অনেক জায়গায় গাড়ি প্রায় দাঁড়িয়েই ছিল। এই জ্যামের মাঝে আমরা বিরতিতে কুমিল্লার হোটেল জমজমে নামি। এখানে প্রায় সব ধরনেরই খাবার পাওয়া যায়। আমরা চিকেন চাপ অর্ডার করেছিলাম। বলতে গেলে খাবারের মান খুব একটা ভালো ছিল না, তবে পরিচ্ছন্নতার দিক থেকে মোটামুটি ভালোই ছিল। তো সব জ্যাম আর ভোগান্তি পেরিয়ে আমরা সকাল আনুমানিক 8:30টার দিকে বান্দরবনে পৌঁছাই।
পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা।
সেখান থেকে সরাসরি রওনা দিই আমাদের আগে থেকে বুক করা হোটেল ডিমোরের দিকে। কিন্তু এখানেই শুরু হয় বড় সমস্যা। হোটেলে গিয়ে জানতে পারি ভুলবশত আজকের বদলে কালকের তারিখে বুক করা হয়েছে। আর যেহেতু পরের দিন ছিল বড়দিন, আশেপাশে প্রায় সব হোটেলই সম্পূর্ণ বুকড। এখন এতগুলো মানুষ, আমরা সবাই ক্লান্ত, কোথায় থাকবো, কিভাবে কী হবে, চারিদিকে ছিল শুধু চিন্তা আর টেনশন। প্রায় 2 ঘন্টা খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত আমরা খোঁজ পাই হোটেল হিলটনের। আমরা যাওয়ার সাথে দেখি যে দুইটা রুম চেক আউট হয় এবং আমাদের থাকার ব্যবস্থা হয়, এবং এটার মুহূর্তটা সত্যিই ছিল স্বস্তির। পৌঁছে আমরা খানিকটা বিশ্রাম নিই, তারপর সবাই মিলে দুপুরের খাবার খেয়ে আবার নতুন করে ঘোরার জন্য প্রস্তুত হই। দুপুরের প্রায় 2টার দিকে আমাদের চাঁদের গাড়ি আসে এবং আমরা আজকের প্ল্যান অনুযায়ী বের হয়ে পড়ি। আমরা মোট 4টা স্পট দেখব, তবে শীতকাল হয় এবং সময় বাঁচানোর জন্য আমরা আজকে রূপালী ঝর্ণাটা বাদ দিয়েছি। চাঁদের গাড়িতে উঠতেই শুরু হয় আসল মজা। রোলার কোস্টারের মতন উঁচু নিচু পাহাড়ি রাস্তা বেয়ে চলতে চলতে চারপাশে শুধু পার্বত্য অঞ্চলের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখা। এ রাস্তার ভিউ নিজে না এলে কখনোই বোঝানো সম্ভব না। সবচেয়ে আগে আমরা পৌঁছাই প্রান্তিক লেক। এখানে প্রবেশ করতে জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হয়। প্রবেশ করেই চোখে পড়ে বাচ্চাদের জন্য আলাদা খেলার ব্যবস্থা, যা ফ্যামিলি ট্যুরের জন্য সত্যি প্লাস পয়েন্ট। লেকের অসাধারণ ভিউ দেখে মনটাই ভরে যায়। শান্ত, সুন্দর আর খুবই মনোরম পরিবেশ। আর সবচেয়ে ভালো দিক হলো এখানে নামাজ আদায়ের জন্য মসজিদও আছে, যেটা ভ্রমণকারীদের জন্য অনেক সুবিধাজনক। প্রান্তিক লেক দেখা শেষ হলে আমরা এরপর রওনা দিই মেঘলা পর্যটক পয়েন্টের দিকে।
প্রথমে যে দেখি যে অনেক জ্যাম, আর এখানে প্রবেশ করতে জনপ্রতি 50 টাকা করে টিকিট কাটতে হয়। শোনা যায় ভোরের দিকে এখানে নাকি মেঘ জমতে দেখা যায়, এই কারণে এই জায়গাটার নাম রাখা হয়েছে মেঘলা। মেঘলা পর্যটক পয়েন্টে রয়েছে দুইটি সুন্দর ঝুলন্ত সেতু, ঢালু পাহাড়ি রাস্তা, খোলা পিকনিক স্পট আর চারপাশ জুড়ে এক ধরনের নান্দনিকতা যা জায়গাটিকে আলাদা করে তোলে। এটি যথেষ্ট একটি ভালো স্পট। মেঘলা পর্যটক পয়েন্ট ঘোরা শেষ হলে আমরা চলে যাই গোল্ডেন বুদ্ধা টেম্পলে। দুর্ভাগ্যবশত তখন এটি বন্ধ ছিল, তাই ভেতরে ঢোকার সুযোগ হয়নি। তবে দূর থেকেই এই মন্দিরের অসাধারণ স্থাপত্যশৈলী উপভোগ করার সুযোগ পেয়েছি। এরপর শুরু হয় দীর্ঘ পাহাড়ি পথ, উঁচু নিচু রাস্তা আর মাঝে মধ্যে যানজট পারে অবশেষে আমরা পৌঁছে যাই নীল আঁচলে। নীলাচল থেকে চারপাশের পাহাড়, সবুজ প্রকৃতি আর আকাশের মেলবন্ধন দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। বিশেষ করে সূর্যাস্তের সময় এই জায়গাটা হয়ে ওঠে আরও বেশি সুন্দর। হালকা বাতাস, নীরবতা আর প্রকৃতির ছোঁয়া মনটা একদম শান্ত হয়ে যায়। সূর্যাস্তের আলো আর পাহাড়ের নীরবতা, নীল আঁচলের সৌন্দর্য সত্যি ভাষায় প্রকাশ করা কঠিন। নীলাচল হচ্ছে ছবি তোলার জন্য পারফেক্ট জায়গা। আমাদের দিনের ঘোরাঘুরি প্রায় শেষের পথে। দিনভর জার্নি, পাহাড়ি রাস্তা আর একের পর এক সুন্দর স্পট ঘুরে শরীর ক্লান্ত হলেও মনটা ছিল সতেজ, ফুরফুরে ভরা। ধন্যবাদ সবাইকে।
তোমায় আমায় নিয়ে খবর রটে না কোনো খবরের পাতায় আর টেলিভিশনে। তোমায় আমায় নিয়ে হয় না কথা কোনো ঘরের আসরে আর পাড়ার দোকানে। ক্ষতি কি তাতে, ক্ষতি কি তাতে, ভালোবাসা বলো কমছে কি? ক্ষতি কি তাতে, ক্ষতি কি তাতে, ভালোবাসা বলো কমছে কি?